এটি প্রতি পনেরোশো শিশুর মধ্যে, মানে দেড় হাজার শিশুর মধ্যে একজনের এই রোগটি হতে পারে। সেটা হলো PUJ Obstruction. এটি ডাক্তারি শব্দ। আর বাংলা যদি করি তাহলে এরকমটা শোনা যাবে, কিডনির মুখ থেকে প্রস্রাব বেরোনোর পথে জন্মগত প্রতিবন্ধকতা। মানে নতুন করে কেউ তৈরি করে দিয়েছে, অপারেশন করে কেউ ক্ষতি করে দিয়েছে, এটা নয়, জন্মগতভাবেই তার কিডনির মুখ থেকে প্রস্রাব বেরোনোর পথ আংশিক বন্ধ হয়ে থাকে। এটাকেই আমরা বলি পিইউজে বা পেলভি ইউরেটারিক জাংশন অবস্ট্রাকশন। এখন আরেকটি জন্মগত ত্রুটির কথা বলি। এটি প্রতি পনেরোশো শিশুর মধ্যে, মানে দেড় হাজার শিশুর মধ্যে একজনের এই রোগটি হতে পারে। সেটা হলো PUJ Obstruction. এটি ডাক্তারি শব্দ। আর বাংলা যদি করি তাহলে এরকমটা শোনা যাবে, কিডনির মুখ থেকে প্রস্রাব বেরোনোর পথে জন্মগত প্রতিবন্ধকতা। মানে নতুন করে কেউ তৈরি করে দিয়েছে, অপারেশন করে কেউ ক্ষতি করে দিয়েছে, এটা নয়, জন্মগতভাবেই তার কিডনির মুখ থেকে প্রস্রাব বেরোনোর পথ আংশিক বন্ধ হয়ে থাকে। এটাকেই আমরা বলি পিইউজে বা পেলভি ইউরেটারিক জাংশন অবস্ট্রাকশন, সংক্ষেপে PUJ Obstruction অথবা U P J obstruction, ureteropelvic junction obstruction. এই অবস্ট্রাকশনটা হলে শিশু যখন মাতৃগর্ভে, মাতৃজঠরে থাকে, মায়ের পেটের মধ্যে থাকে, তখন তো আলট্রাসোনোগ্রাম হয় আমাদের দেশে, পৃথিবীর প্রত্যেকটা দেশেই শিশুর অবস্থান দেখার জন্য, শিশুটা কি অবস্থায় আছে, স্বাভাবিক অবস্থায় কিনা সেটা দেখার জন্য আলট্রাসোনোগ্রাম পরীক্ষা হয়। আমাদের দেশেও তা হয় এবং মাতৃগর্ভে সন্তান থাকার প্রায় দুই তিনবার আলট্রাসোনোগ্রাম হয়। যে কোনো একটি আলট্রাসোনোগ্রামে ধরা পড়ে, বিশেষ করে সাত মাস গর্ভের সময় ধরা পড়ে যে তার কিডনিটা ফুলে আছে। কিডনি ফুলে আছে এই রিপোর্টটা লিখে দেয় বা ছবিটা দিয়ে দেয় যে আলট্রাসোনোলজিস্ট, সনোলজিস্ট দিয়ে দেয়। তখন মা এবং বাবা অথবা স্বজনেরা, আত্মীয় স্বজনেরা দুশ্চিন্তায় হয়রান হয়ে যায়, কপালের ঘাম মুছতে থাকে যে গর্ভের সন্তানের কিডনি ফুলে গেছে, কিডনির ক্ষতি হয়ে গেছে, এটা নিয়ে তারা দুশ্চিন্তায় পড়তে থাকে এবং তারা গাইনোকোলজিস্ট, সাধারণত একজন ইউরোলজিস্টের শরণাপন্ন হন বা পরামর্শ নিতে উপদেশ দেন।
আমাদের কাছে আসেন রুগীরা, মানে মা এবং বাবা সবাই বা আত্মীয় স্বজনরা, আমরা বলি যে জন্মের পর নিয়ে আসেন। শিশু গর্ভে থাকলে আপনি এসে আমরা কিছুই করতে পারবো না। শিশু যখন ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার পরে আমাদের কাছে নিয়ে আসেন। কখনো কখনো ভূমিষ্ঠ হওয়ার এক মাসের মধ্যে কারো কারো ক্ষেত্রে এটা কারেকশন হয়ে যায়, মানে ভালো হয়ে যেতে পারে, ফিজিওলজিক্যাল থাকতে পারে এই ধরনের অবস্ট্রাকশন। কিন্তু যদি জন্মের এক মাস পরেও যদি দেখা যায় মারাত্মক রকমের ফুলে আছে, অথবা এক মাসের মধ্যে যদি দেখা যায় অনেক বেশি ফুলে আছে, তখন আমরা একটা পরীক্ষা করি, ডিটিপিএ রেনোগ্রাম। ডিটিপিএ রেনোগ্রাম হচ্ছে এক ধরনের পরীক্ষা, যে পরীক্ষায় তেমন কোনো ক্ষতি হয় না বাচ্চার, এবং এই পরীক্ষার পরে আমরা সিদ্ধান্ত নেই যে কি করা উচিত কি করা উচিত নয়। কারণ এতেই দেখা যায় যে কিডনির মুখটা প্রতিবন্ধকতা আছে, কিডনির মুখটা কি বন্ধ হয়ে গেছে, প্রবাহ পথ কি বন্ধ হয়ে গেছে। যদি বন্ধ হয়ে যায় তাহলেই অবশ্যই দ্রুত শল্য চিকিৎসার ব্যবস্থা করতে হবে, মানে সার্জারি করতে হবে। এই সার্জারি নির্ভর করছে কতখানি ফুলে গেছে, মানে কিডনির ফাংশন কতখানি কমে গেছে। ডিটিপি রেনোগ্রামে কিন্তু ফাংশনাল স্ট্যাটাস, মানে কতখানি কিডনিটা কাজ করে সেটা বলে দেয় যে একটা কিডনি নাকি দুটো কিডনি ফোলা, একটা কিডনি ফুললে সেই কিডনিটা আর একটা কিডনির তুলনায় কতখানি কাজ করে, এটা বলে দেয়া হয় ডিটিপি রেনোগ্রামে। এবং সেটা দেখেই আমরা সিদ্ধান্ত নেই যে কি চিকিৎসা করতে হবে। যদি বেশি ফুলে গিয়ে থাকে এবং বাচ্চা যদি ছোট থাকে, তাহলে আমরা পিঠের দিকে সূক্ষ্ম একটি নল দিয়ে, মানে ছিদ্রপথ দিয়ে বিকল্প রাস্তায় প্রস্রাব বের করার ব্যবস্থা করে দিই, যেটাকে আমরা বলি পিসিএন, পারকিউটেনিয়াস নেফ্রোস্টমি। এই পারকিউটেনিয়াস নেফ্রোস্টমি শিশুর জন্য রক্ষা কবচ। অনেকে শুনেই হয়তো ভয় পেয়ে যান যে না, আমার কিডনি বাচ্চার পিঠের দিকে ছিদ্র হয়ে যাবে, এখানে একটা নল লাগানো থাকবে, বাচ্চা কষ্ট পাবে। মোটেও তা কষ্ট পাবে না, কারণ বাচ্চা থাকে মায়ের কোলে বা দাদির কোলে, দাদুর কোলে, সুতরাং তার কোনোই আঘাত লাগবে না, সে বুঝতেও পারবে না। এইভাবে এক মাস এই পিসিএনটা রাখার পরে কিডনিটা স্বাভাবিক আকৃতির হয়ে যাবে এবং তখন যদি আবারও ডিটিপি রেনোগ্রাম করেন, দেখবেন যে কিডনির ফাংশন অনেক উন্নতি হয়ে গেছে। তখন ডেফিনিট সার্জারি, পেট কেটে অথবা না কেটে, আমরা পেট না কেটেই অপারেশন করি। আকু সেন্টার প্রতিষ্ঠা হওয়ার পর থেকে পেট, শিশুর পেট না কেটে বাম পাশে হলে তিনটি ছিদ্র, ডান পাশে হলে চারটি ছিদ্র পথ দিয়ে কিডনির মুখ যেখানে বন্ধ হয়ে গেছে সেই বন্ধ মুখটাকে নতুন করে বিচ্ছিন্ন করে নতুন করে সংযোজন করে দেয়া বা তৈরি করে দেয়া।
যেমন আপনার বাড়ির দরজা ছিল না, আপনি বাড়ির দরজা তৈরি করে দিলেন, সেটাকে আমরা বলি পাইলোপ্লাস্টি। এই পাইলোপ্লাস্টি অপারেশন পেট কেটে করলেও কোনো ক্ষতি নেই, তবে ACKU সেন্টার প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমরা পেট না কেটেই এই অপারেশন করে দিচ্ছি এবং সব শিশুরা ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। এতে করে পেটে কোনো রকম দাগ কাটা হ্যান ত্যান কিছু থাকে না, সেলাইও লাগে না। আর যদি কেউ কেটেও করেন তাতেও কোনো ক্ষতি নাই, কিন্তু PUJ Obstruction নিয়ে শিশুকে রেখে দেয়া যাবে না। PUJ Obstruction এই কিডনিটাকে সম্পূর্ণ নষ্ট করে দিতে পারে। কাজেই কোথাও প্রতিবন্ধকতা থাকলে, যেমন আপনার বাড়ির ড্রেনটা যদি বন্ধ থাকে, আর ড্রেনটাকে দ্রুত গতিতে খুলে দিতে হবে। বাড়ির ড্রেন যদি খুলে না দেন, ঘরের রং যতই সুন্দর করেন না কেন, সেই বাড়িতে আপনি বসবাস করতে পারবেন না। কাজে প্রথমেই আপনার উচিত বাড়ির থেকে পয় ব্যবস্থা বা বর্জ্য ব্যবস্থা যেন সহজে নিষ্কাশিত হয়ে বাইরে চলে যায়, সেই ব্যবস্থাটা তৈরি করে দেয়া। তেমনি আপনার কিডনি থেকে প্রস্রাব যেন সহজে বেরিয়ে যায়, সেই ব্যবস্থাটা তৈরি করে দিতে হবে, সেটা সার্জারি করেই। এবং কখনো কখনো কোনো ওষুধ দিয়ে এটা চিকিৎসা সম্ভব না, হয়ও না পৃথিবীতে কোথাও। কাজেই PUJ Obstruction থাকলে যদি আপনার চিকিৎসক, আপনার ইউরোলজিস্ট অপারেশনের মতামত দেন, খুব সহজেই সেটা মেনে নেবেন। যদি সম্ভব হয় পেট না কেটে করবেন ল্যাপারোস্কোপিক পাইলোপ্লাস্টি, আর যদি সম্ভব না হয় তাহলে পেট কেটেও করতে পারেন।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।